আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মুবারক। কিভাবে সহজেই নিজের যোগ্যতা অনুযায়ী ওয়েবসাইট থেকে চাকরি খুঁজবেন, আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই গুগল প্লে স্টোর থেকে এই যে এই ওয়েবসাইটটা, এই যে এই অ্যাপ্লিকেশনটা এক্সপার্টেড ডট কম ডাউনলোড করে নেবেন। তারপর এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিচ্ছে। আচ্ছা হ্যাঁ, এই যে এসে পড়ছে। ডাউনলোড করার পর এটা যা যা অ্যাক্সেস চায় দেওয়ার পর লগ ইন করার পর এই যে বাঁ পাশে থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। তারপরে যে হোম, হোমের মধ্যে ক্লিক করবেন, আসবে। এই যে এখানে আসছে Bahrain, Dammam, Dubai, Sharjah, Jeddah, Jubail, Khobar, Riyadh, নিচে আরও আছে আফ্রিকা, ইউরোপ। যেহেতু আমি সৌদি আরবের রাজধানী রিয়াদে আছি, তো আমি এখন রিয়াদের উপর ক্লিক করলাম। তারপর এই যে এগুলো এলাকা, যেহেতু আমি পুরো সৌদি আরবে চাকরি খুঁজবো, যারা নতুন আসছে, যারা দালালের খপ্পরে পইরা চাকরি না পাইয়া মানবতর জীবনযাপন করতেছে, তারা প্রত্যেক ঘন্টায় ঘন্টায় এই ওয়েবসাইটে চাকরি খুঁজবেন। আমি নিজে এই ওয়েবসাইট থেকে একটা চাকরি নিয়েছিলাম দুই হাজার বাইশ সালে, পঁচিশশো রিয়াল বেসিক স্যালারি ছিল। দুই বছর তিন বছর চাকরি করার পর আমার ওই কোম্পানিটা বন্ধ হয়ে যায়। তারপর আমি নতুন জায়গায় কাফাল হয়েছি। তো ঠিক আছে, আমি যেই প্রসঙ্গে ছিলাম, তো এই যে এই যে নীল লেখার নিচে কালো লেখাগুলো আসছে জবস, জবস সিকার। তো আমি যেহেতু চাকরি খুঁজতেছি, তাই আমি জবসে ঢুকবো। আর যারা জব সিকার, তারা যেমন অনেকে আছে কোয়ালিফিকেশান আছে, সে এখানে তার সিভি আপলোড করব। যেই কোম্পানি অথবা যেই সৌদি বা যে কোম্পানি হোক হায়ার করতে চাচ্ছে, তখন তারা এখান থেকে ওর সিভি দেখে ওকে কন্ট্রাক্ট করব। তো যেহেতু আমি চাকরি খুঁজতেছি, সেহেতু আমি জবসে প্রবেশ করবো। এই যে জবসে ক্লিক করার পর আসছে অল জবস, আমি অল জবসে ক্লিক করব। তারপরে যে চাকরির বিজ্ঞাপন আসছে, এগুলো বর্তমানে ওরা হায়ারিং করার জন্য লোক চাচ্ছে। তো যেহেতু আমার যোগ্যতা কম, আমি অত হাই গ্র্যাজুয়েশন না, তো এইভাবে ফাইন্যান্সিয়াল সার্ভিসে প্রথম চাকরিটা, তো যেহেতু আমি একটু একটু লো স্কেলের চাকরি খুঁজতেছি, আমরা নিচে স্ক্রল করব। ঠিক আছে, নিচে স্ক্রল করবো করবো করবো। তারপর এখানে আসছে যে ফুড, এই যে এই চাকরিটা food delivery rider only car, এটার উপর উপরে ক্লিক করলে এটার বিস্তারিত কি কন্ডিশন, কি অফার সব লেখা আছে বিস্তারিত, ঠিক আছে? যে we are hiring food delivery rider only car joiner first. আচ্ছা যাক, নিচে দেখি এটার স্যালারি কি অফার দিছে। আচ্ছা, রিকোয়ারমেন্ট এখানে ওর লাগবে ভ্যালিড সৌদি ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ি লাগবে, সেটা নিজের হোক ভাড়া চালিত হোক, স্মার্টফোন লাগবে এবং জিপিএস সম্বন্ধে মোটামুটি একটা ধারণা থাকতে হইব, অর্থাৎ গুগল ম্যাপ সম্বন্ধে আর কি। ফুল টাইমের জব। তো ওরা অফার করতেছে স্যালারি দিব প্লাস পারফরমেন্সের উপর ভিত্তি করে বোনাসও আছে, ইন্স্যুরেন্স করবে, আচ্ছা অনেক কিছু আছে আরও। তো ঠিক আছে, আমরা অন্য চাকরি দেখি। যে তীর চিহ্নের বাম পাশে ক্লিক করে আমি বেরিয়ে যে আগের পেজে যাই, যে স্ক্রল করে নিচে car wash with bikes licence এবং অনেক অসংখ্য চাকরি আছে নিচে, ঠিক আছে? প্রতি ঘন্টা ঘন্টা আপডেট হয়। যে এখানে আছে building carpenter and steel fixture, trailer maintenance, driver and fire alarm technician, looking for family driver in Riyadh, Indian nationality only, diesel mechanical and heavy drivers, এভাবে অসংখ্য চাকরি আছে। নিট মেল কুক, তো ফুড অ্যান্ড বেভারেজ। হ্যাঁ, আরেকটি বিশেষ সতর্কীকরণ বার্তা, সাবধান। এখানে আমি যখন এই ওয়েবসাইটটা প্রথম প্রথম ইউজ করতাম আজ থেকে চার বছর পাঁচ বছর আগে, তখন কিন্তু বাঙালিরা তেমন একটা এটার মধ্যে অ্যাক্টিভ ছিল না। কিন্তু ইদানিং প্রচুর চিটিং বাটপার, হ্যাঁ, যে বাঙালি চিটিং আছে ওরা তো ঢুকছেই, সাথে আরও অনেকেই আছে চিটিং করে। তো সর্বোত্তম কাজ হচ্ছে একটা চাকরি বিজ্ঞাপন দেখার পর যদি নিজেকে মনে হয় এটার জন্য পারফেক্ট, যোগ্য, তখন একবার জায়গায় তিনবার ভাইবা চিন্তা কন্ট্রাক্ট করে তারপর যাইতে হইব। হ্যাঁ, এবং একা না, অনেকে আছে বলে যে হ্যাঁ আমার এখানে একটা চাকরি আছে, আপনারা আসেন, আমার কিছু হাতিয়ে দিতে হইব। তো পাঁচশো এক হাজার রিয়াল নিয়ে লোক ওইখানে বসায় ফুটটা যায়, বাইকে যায়। তো বি কেয়ারফুল। হ্যাঁ, এই যে এখানে আছে একটা জব হায়ারিং, ও কী লেখছে, আসসালামু আলাইকুম, how are you, I need ten people, airport trolley man's job, duty বারো আওয়ার্স, টুয়েলভ আওয়ার্স, স্যালারি এক হাজার রিয়াল, কোম্পানি হাউস প্রোভাইড করবো, caravan maximum fifteen fifteen day, if you want has people emergency knock on WhatsApp. মনে হচ্ছে এটা ডাউট লাগতেছে আমার, সেটা হয়তো চিটিং চিটিং লাগতেছে, বাটফার লাগতেছে, কারণ এই সমস্ত বড় বড় কোম্পানি এগুলা সাপ্লায়ার কোম্পানির লোক ইয়া করে এয়ারপোর্টে নেয়, এরকম দশজন পাঁচজন কেউ চায় না। তো কোনটা ফেক কোনটা রিয়াল এটা কিন্তু রিয়েলাইজ করতে হবে। হ্যাঁ, যেখানে একটা আছে ফাস্ট ফুড ফুড মেকার, এটা দেখি Have a most hand on experience preparing semi burger, chicken burger, fries. আচ্ছা যাক, এটা এটা মনে হচ্ছে রিয়েলি হইব। হ্যাঁ, নিচে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, প্লাস ওর ইমেল দেওয়া আছে। অনেকে কন্ডিশন থাকে শুধু ইমেল করার জন্য, অর্থাৎ শুধু অনেকে ফোন দেয়, অনেকে আছে না ফোন দেয়। প্রথমে হোয়াটসঅ্যাপ দিয়ে নক করতে দিব, তারপর ও যদি লোক লাগে সেই মেসেজ দিব, তখন কথাবার্তা বইলে আগা আগাইবেন। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যারা আগেই আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। আপনাদের প্রবাস জীবন হোক সুন্দর, সফল ও বরকতময়। ধন্যবাদ। অন্য একদিন নতুন একটা আইডিয়া নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।